সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই রোগীর দুই হাজার গ্রাফট hair transplant করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন। ট্রান্সপ্লান্ট করার সাথে সাথে ওনার যে ফলাফলটি সেটা আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও একটি hair transplant ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে, সেটা আট মাস থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন hair transplant করা হয়েছে। আমাদের মাথার উপরিভাগে প্রায় চব্বিশ হাজার গ্রাফট থাকে এবং মাথার চারপাশে পেছনে আরও চব্বিশ হাজার গ্রাফটের মতো থাকে। তো আপনারা চিন্তা করতে পারেন, এই চব্বিশ হাজার গ্রাফটের অভাব পূরণের জন্য আমাদের কাছে আছে সর্বোচ্চ আট হাজার গ্রাফট। সো আমরা এই আট হাজার দিয়ে চেষ্টা করি পুরো মাথা ভরে দেওয়ার। এই পেশেন্টের মাথার সামনের দিকে চুল চলে গিয়েছিল, মাথার মাঝখানে এবং সাইডে কিন্তু অনেক চুল আছে, সেই কারণে আমরা শুধুমাত্র মাথার সামনের দিকে দুই হাজার গ্রাফট চুল প্রতিস্থাপন করেছি। তবে আমি বলে রাখতে চাই, আপনার ছোটোবেলায় যেমন ডেন্সিটি ছিল চুলের, ওই রকম কখনোই আসবে না। কিন্তু এই ট্রান্সপ্লান্টের মাধ্যমে আপনার চেহারা চেঞ্জ হয়ে যাবে, আপনার লুক অনেক সুন্দর লাগবে, মাথার খালি জায়গাগুলো একদমই ভরে যাবে। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন করবেন। ধন্যবাদ। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, hair transplant, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, P hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।